Good morning, welcome my back to channel Purabi's Daily Vlog. আপনারা আশা করি স্বাগত, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে ভূত চতুর্দশী, যেটা কালী পুজোর আগের দিন রাতকে বলা হয় ভূত চতুর্দশী। তো আজকে 14 শাক খেতে হয়, 14 প্রদীপ জ্বালতে হয়। তো আমাদের যেহেতু কালী পুজোয় হচ্ছে আমাবস্যা কালী পুজো হয়, তো ওই আজকে 14 শাক আর 14 প্রদীপ খেতে হবে, 14 প্রদীপ জ্বালতে হবে। সেটা সন্ধ্যেবেলা জ্বালবো, তোমাদেরও সেটা দেখাবো। আর স্কিপ না করে দেখবে কালী পুজো কী কী আর 14 প্রদীপ কীভাবে জ্বালছি, 14 শাক কী করে খাচ্ছি, সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর কে কোথা থেকে বলছো সেটাও একটু স্কিপ না করে সেটাও একটু বলো, কে কোথা থেকে দেখছো, আর আমার ভ্লগ কেমন লাগছে সেটা অতি অবশ্যই বলো। আর আরেকটা কথা হচ্ছে, যদি ভালো লেগে থাকে তাহলে একটু দেখার পর শেষ অবধি দেখো, স্কিপ না করে দেখো। আর দিয়ে একটা লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে, লাইক করলেও আনন্দ জাগে। আর আরেকটা কথা হচ্ছে, আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। তো তোমরা রেগুলারিটি জানো, কালকে এই চাদরটায় চা ফেলে দিয়েছিল, তোমরা তো জানো আমি এখানেই কাটছি এখন কদিন ধরে কোমরের জন্য। আর আমি পরশু দিন বাপের বাড়ি চলে যাব, বাপের বাড়িতে গিয়ে কি করব না করব সবটাই তোমাদেরকে দেখাবো। তো বাপের বাড়ির ভ্লগ দেখতে গেলে আমাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দিও। যখন আমি কালী পুজো, যখন আমার আবার হুগলি ডিস্ট্রিক্টে বাপের বাড়ি, তো ওখানে বিশাল কালী পুজো হয়। তো কেশবপুরের মা হয়, তারপরে তোমার বড় মা আছে, অভিরামপুরের মা আছে, সেগুলো সব হয়। তো আমি তো এখানে কাচবো, সেই সব হয়। তো সেই সমস্ত দেখতে গেলে, সেই ঠাকুরগুলো দেখতে গেলে মা সবাই মঙ্গল করুক। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের রেখে দিতে হবে তার জন্য। তো চলো আমি ঝপঝপ করে এগুলো কেচে নিই। আজকে অনেক রান্না হবে, কালকে প্রচুর বাজার করে এনেছে কালকে বর, তো আজকে রান্না হবে। তো সেই জন্য আগে আমি এখানে কাঁচাগুলো করে নিই। জল আছে, জল চলে গেলে এত আর কাচতে পারবো না। তো চলো সাথে থাকো। সব করে এগুলো শুকুতে দিয়ে দিই, দিয়ে স্নান করবো। সেজমা চালিয়ে দিয়ে গেছে, অফ করে দিতে হয় জানিস না? তা শুকিয়ে গেছে বন্ধ করে দিন। ঘরেও মোটে দেখছো আমার চান টান হয়ে গেছে। আমি এগুলো বরঞ্চ শুকুতে দিয়ে দিই, শুকুতে না শুকুতে দিলে হবে না। আর এই কাপড়টা কেচেছি, একটুখানি শুকিয়ে গেলে এটাই পরবো। এটা কি লেগেছে? আটা লেগেছে, কিছু আটা লেগেছে। তো এই কাপড়টা শুকিয়ে যাক, শুকিয়ে গিয়ে পরবো চান করে। তো আমার এখন হয়ে গেছে, আমি এগুলো শুকোতে দিয়ে দিই, দিয়ে চান টান করে নেবো। দিয়ে তারপর আজকে প্রচুর রান্নার ব্যাপার আছে, তোমাদের সাথে শেয়ার করবো।
চলো, আমার মুখ চোখের কি অবস্থা দেখতে পাচ্ছ তো? চুলগুলো আঁচড়ানো হয়নি। বেশি দেরি না করে কাজ নিয়ে বক বক করে লাভ নেই। তো আমি যাবো যে এবার রান্না বান্না করবো, কারণ আজকে অনেক কিছু রান্না হবে, তো তোমরা সাথে থাকো। তো চলো, বেশি বক বক করে লাভ নেই, আমার দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে রান্না চাপাতে। তো উঠেছি অনেক ভোর, 5:30 আজকে উঠে, আজকে বাঁদর এসেছিলো বাড়িতে, তো 5:30টার সময় উঠেছি। উঠে কী হবে, প্রচণ্ডই দেরি হয়ে গেছে রান্না বান্না করতে গিয়ে, ওদিকে জলখাবার বানাতে গিয়ে তো অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বাজবে মনে হয় 9:30 10টা, ম্যাক্সের ভাত বসিয়ে দিয়েছি, চিকেনটা করবো, চিকেনটা করে নিলে হয়ে যাবে। চলো তোমরাও সাথে থাকো। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে 14 শাক, এটা 14 রকমের শাক আছে। তো এই শাকটা আমি এখন একটু একটা সিটি মারতে দেবো, কেন লাউ পাতা, তারপর কুমড়ো পাতা, পুঁই শাক পাতা সব কিছু আছে, ওই নিয়ে 14টা হয়েছে। তো এটা একটা সিটি মারতে দেবো। মোটামুটি অনেকক্ষণই এসেছি আমি, তো তারপর থেকে অন আর হওয়ার টাইম পাইনি। শাকটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম, দিয়ে এবার টমেটো চাটনি করছি। টমেটো চাটনি করবো, উচ্ছে চচ্চড়ি করবো, বাঁধাকপি করবো, মাছ করবো। এখনও 3টে 4টে তরকারি হবে। আর এখানে যে চলো ভিডিওটা শেষ হয়ে যাবে, এখানে এন্ড করে দিলাম। এবার বিছানা এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে যাই। শালিক পাখি এনারা এখানে দুটো মুড়ি এই বিস্কুটের গুঁড়ো দেয়। শালিক পাখি এসছে সকালে, আজকে আসেনি, ক্যাচ ক্যাচ করছে। সকালে বিস্কুট দিয়েছিলাম, আসেনি। শুকিয়ে গেছে। বাঁধাকপিটা চাপিয়ে দিয়ে দিয়ে মাছটা করব।
পুরো পেটে গ্যাস হয়ে গেছে, গ্যাস আস্তে আস্তে জমে জমে আর ইয়ে মেসটাতেই।
তো আমার দেখলে সব কিছু হয়ে গেছে। ননাকে খেতে দিয়ে দিয়েছি, বড়কে খেতে দেবো। আর বললো না, তোমাদের তো দেখালাম যে লাইটে তার ঠিক করছিলো, ঠিক করতে করতে বরের হাতটা কেটে গেছে, ওই জন্য বরকে তেল মালিশ করতে যেতে হলো। ও বললো আমাকে একটু তেলটা মাখিয়ে দিয়ে যাও, তো ওই জন্য ওকে তেলটা মাখিয়ে দিয়ে এলাম। রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। Thank you for watching. তো চলো সাথে থাকো। শুয়েছিলাম, এই জাস্ট উঠলাম। উঠে ছোটোটা বলছে মামি বাপি দেখে যাও আলো লাগিয়েছি, যে তখন তোমাদের দেখালাম না টেবিলেতে বসেও আলো ঠিক করছিল। তো সেই ছোটোটা বললো যে আলো ঠিক করেছে বাপি, আলো খাটিয়েছে। না ঠিক আছে, আমি একটু দেখে আসি। তো আমি দেখতে এলাম উপরে ছাদেতে এসে বিকেলবেলা। সাধারণত বিকেলে ছাদে টপ করে আসি না, ভালো লাগে না খুব একটা আসতে ছাদে, সকালের দিকটা বেটার থাকে। তো এসছি যেখানে দেখতে তো হবেই, তারাও দেখাচ্ছি। নিচতে গিয়ে দেখাবো, হ্যাঁ, কেননা আমি ওপরে কিছু দেখাতে পারছি না, নিচতে গিয়ে দেখাবো। এবার যে আমি প্রদীপটা এতক্ষণ ধরে ঠিক করছিলাম, উঠেছি অনেকক্ষণ, 3:30 4টে উঠেছি, প্রদীপটা ঠিক করছিলাম, কেননা প্রদীপটার জন্য সেই তেল দিয়ে ঠিক করতে হলো। বা কি সুন্দর লাগছে সূর্যটাকে, ওই দিক থেকে দেখা যাবে। তো আমি প্রদীপের তেল ঠিক করছিলাম, প্রদীপগুলো সাজালাম, সন্ধে দেবো, কাপড় ছাড়বো, ছেড়ে সন্ধ্যার প্রদীপ তোমার সূর্যটা দেখাই। দেখো সূর্য মামা অস্ত যাচ্ছে, কি দারুণ লাগছে দেখো, কত বড় সূর্য মামা লাগছে। তো আমি সাধারণত ইয়ে হয়েছে, তোমরা যে যা যেখান থেকে দেখছো, আর একবার বলে দিচ্ছি, যে যেখান থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, কমেন্ট করো। আর thank you watching my channel, my video. And যে যেখান থেকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটাকে টিপে দিও। আজকের মতো এখানে ভিডিওটা। সন্ধেবেলা এবার সন্ধে দেবো, কাপড় ছাড়বো, সন্ধে দেবো, তারপরে চতুর্দিকে আলো টালো দেবো। যে কেমন লাগলো সেটা অতি অবশ্যই বলে দিও, কমেন্ট করে জানিও। পরশু দিন আমি এতক্ষণ আমার বাপের বাড়ি চলে গেছি বিকেলবেলাটা। আমার মনে মনে খুব আনন্দ হচ্ছে, কেন প্রায় প্রায় এক বছর পর বাপের বাড়ি যাচ্ছি। আমি বছরে একবার করে বাপের বাড়ি যাই ভাইফোঁটার সময়, তো সেটা সেই দিনটা চলে এসেছে। সেবারে দাদার একটু শরীর খারাপ হয়েছিল, যেতে পারিনি, কিন্তু আজকে এই ভাইফোঁটাতে যাবো। হ্যাঁ, তোমরা তো সবাই জানো আমার বাড়ির পরিস্থিতি কী, শাশুড়ি তো কিছুই করে না, সব কাজ আমাকে একা করতে হয়। তো সেই জন্য আমি ভাইফোঁটাতেই যাই, সারা বছর যেতে টাইম পাই না সেরকম। এবার যাবো আজকে, এই পরশু দিন যাবো। এতক্ষণ মনে আমি ওখানে বাবা আছে, মা আছে। আজকে হ্যাঁ, আজকে আমার সকালবেলা আমার বাবা ফোন করেছিল, তোমাদের তো বলাই হয়নি। বলছে আমার বাবা আমাকে মুনি বলে, মুনি কেমন আছিস বল, কোমরে পড়ে গেছি, দিয়ে হচ্ছে কেমন আছিস বল, আমি ভালো আছি। তুমি তখন বাজে 11টা, আমি বলছি মুড়ি খেয়েছো? বললো না এখনও খাইনি, খাবো, খেয়ে নিয়ে তোর সাথে একটু কথা বলে নে, দিয়ে খাবো। আর ঠিক আছে, মানে আমি আমার যদি লাইফে আমি যদি সব থেকে কাউকে বেশি ভালোবেসে থাকি আমার বাবাকে, মানে আমার বাবা হচ্ছে আমার কাছে সব থেকে, আমার বাবা যেমনই হোক ওয়ার্ল্ডের বেস্ট বাবা। মানে আমি আমার বাবাকে ছাড়া, মাকে ভালোবাসি, কিন্তু ওই বলে না, হ্যাঁ 100 আর 99, বাবা হচ্ছে 100, মা হচ্ছে 99, সেই রকম। আমার বাবা হচ্ছে মানে মনে হয় আমার নিজের দিক থেকে মনে হয় যেন আমার বাবা হচ্ছে লাইফে সব থেকে দামি বাবা আমার।
আমি মনে করি আমার বাবা হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট বাবা। আমার বাবার মতো বাবা হয় না। আমি মানে সত্যি বলছি, আমার বাবাকে আমি ভীষণ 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 ভালোবাসি। আমার বাবার তো একটু রোগ হয়েছিল, তো সেই রোগটা সেরে গেছে। তো আমি আমার বাবার কাছে আমিও যেমন দামি, আমার কাছে আমার বাবাও তেমন দামি। আমি বাবাকে ভীষণই ভালোবেসে থাকি। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা এখানে এন্ড করছি। কেন আবার শাড়ি চেঞ্জ করবো, একটা শাড়ি পাটের কাপড় পরতে হয়, পাটের কাপড় পরে চতুর্দিকে প্রদীপ প্রদীপ ফদীপ জ্বালবো, আবার আলোগুলো জ্বালাবো। আলোগুলো তোমাদের রাত্রিবেলা দেখাবো, কেননা এই এখন নিচেতে গিয়ে একবারটি দেখাবো, কিন্তু এখন তো জ্বলবে না, না দিনের বেলা জ্বালিয়ে কী হবে। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রাখো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো আর অনেক ভালোবাসা দাও। আর আমার কেমন ভ্লগ লাগলো সেটা অবশ্যই জানিও। তো চলো টাটা। আর পরন্ত বিকেল এখন, বেশ ভালোই লাগছে, এসেছি। আমি অনেকক্ষণ আগে, কোথাও জল পড়ছে, চলো দেরি করে লাভ নেই জানো তো। আমাকে মোটামুটি অনেক কাজ আছে, আবার রুটি করতে হবে রাতে। সকালে কী কী রান্না করলাম তোমাদের তো দেখালামই। চলো।